আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে।
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন,
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন,
খুশিতে নাচে আসমান জমিন,
খুশিতে নাচবে আসমান জমিন।
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। ওই হই ধামাকা আবারও আসছে, আপনারা দেখবেন না Shakib Khan এর 4 নম্বর গানটি? এই 4 নম্বর গানটি এত এত অ্যামেজিং, এত এত দুর্দান্ত, আবারও কিন্তু ট্রেন্ডিং এ আসছে, মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। জানি আসবে আমার দিন, Shakib Khan এর 4 নম্বর গান।
প্রয়োজন ঝড়ের বেগে আসবো আমি ছুটে,
সেটা দুর্দান্ত লেগেছিল, পারফরমেন্স করেছিলেন Shakib Khan এর বহু আলোচিত নায়িকা মডেল নাবিলা। লেগেছে আমার কাছে অত্যাধিক ভালো লেগেছে। দুষ্টু কোকিল, উড়াদুরা গান, এমনকি জানি আসবে আমার দিন, এই গানগুলা দুর্দান্ত লেভেলের।
মানুষের ভালোবাসা থাকবে হাতের।
সো একের পর এক চমক দিয়েছে Shakib Khan. Shakib Khan এর যে কয়েকটি গান ছিল না কেন সেটা দুর্দান্ত লেভেলের, রাতারাতি ভাইরাল, ট্রেন্ডিং। Shakib Khan এর গান মানে এখন ট্রেন্ডিং।
জানি
সো ইউটিউবে গ্লোবালে 1 নম্বর স্থানে, 4 নম্বর স্থানে আছে Shakib Khan এর গান তুফান সিনেমার। সো এই যে Shakib Khan এত এত ধামাকা দিচ্ছে, আমাদের জন্য দিচ্ছে না? আমরা বিনোদন পাচ্ছি, আনন্দ পাচ্ছি। সো সিনেমা মানে কি? আনন্দ, আনন্দ, বিনোদন,
আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন,
সঙ্গীত নিয়ে থাকবে, মানে শিক্ষণীয় বিষয় থাকবে, নিজের জীবন থেকে উপলব্ধি করা জিনিসগুলো তৈরি করে পরিচালকরা।
খুশিতে নাচবে আসমান জমিন।
পরিচালকরা কিভাবে করে? নিজের ব্যক্তিগত জীবনটাকে নিয়ে বা কোনো একটা জিনিস নিয়ে তারা কিন্তু গল্প একটা নির্মাণ করে। সো এই জিনিসটা আপনার বুঝতে হবে। সো যারা যারা গেল ব্যাড রিভিউ দেন তাদেরকে বলতে চাই, সিনেমা মানে কি সেটা আপনারা জানেন।
আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন,
সিনেমা মানেটা কি আপনারা বলেন তো? একটা বিনোদনের জায়গা, বিনোদনের প্ল্যাটফর্ম, একটা আনন্দ, বিনোদন, শিক্ষণীয় অশিক্ষণীয় সবকিছু মিলিয়ে, মানে পজিটিভ নেগেটিভ সব ধরনের কিছুই কিন্তু একটা সিনেমাতে থাকে। আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে, হাসবেন, কান্না করবেন, সবকিছু মিলিয়ে একটা আনন্দ দেয়, উৎসাহিত করে আমাদেরকে,
খুশিতে নাচবে আসমান জমিন।
ঠিক আছে? সো যাই হোক, আমাদের Shakib Khan এর এই 4 নম্বরটি গানটি কেমন লাগছে আপনাদের কাছে আপনারা বলবেন। আপনারা যদি না বলেন তাহলে তো আমরা উৎসাহিত পাই না একটা ভিডিও তৈরি করতে।
ও আসবে আমার দিন।
সো আমাদেরকে যদি উৎসাহিত দিতে হয়, আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, আপনাদের মতামতটি জানাতে হবে।
হবে সবকিছু রঙিন,
এই মতামত যায় অনুযায়ী কিন্তু আমরা আরো একটা পরবর্তীতে নতুন ভিডিও বানানোর একটু উৎসাহ পাই।
খুশিতে নাচবে আসমান জমিন।
সো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, তাহলে আমরা যাব কোথায়? সো আপনাদের ভালোবাসার কারণেই তো আমরা ইউটিউবিংটা স্টার্ট করেছি, এমনকি ভালো বাসেন বলেই কিন্তু আজকে এত দূরে এসেছি। এখন কেন আপনারা সাপোর্ট করবেন না? দেশ বিদেশে যারা আছেন না কেন, সাকিব ইয়ান ভাই বোনেরা সবাইকে বলতে চাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর Shakib Khan এর এই গানটি কেমন হচ্ছে আপনারা বলবেন আমার এই ভিডিওর কমেন্টে। ভালো থাকেন, I like it, love you.
আসবে দিন।